বুঝতেই পারছেন, একটা বিধায়ক, সে জনগণের সমর্থনে নির্বাচিত বিধায়ক, বিধায়ক বলে অপদার্থ বিধায়ক, অপদার্থ লম্পট অশিক্ষিত বিধায়ক একটা ব্যবসায়ীকে প্রকাশ্যে রাস্তায় মারধর করছে।
বিধায়কের তাণ্ডবের ঘটনায় শুধু হুগলি জেলা নয়, রাজ্যের কোনায় কোনায় চর্চা শুরু হয়ে গেছে, সেই সঙ্গে নিন্দার ঝড় আরামবাগ মহকুমা জুড়ে। বিধায়ক অফিসের সামনে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ তার দলবল নিয়ে চড়াও হয় এক ব্যবসায়ীর গায়ে হাত দিয়েছে। এই ঘটনাকে সামনে রেখে আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দীর নেতৃত্বে খানাকুল বাসস্ট্যান্ডে একটি বিক্ষোভ করে তৃণমূলের পক্ষ থেকে, যাতে কোনো আপত্তিকর ঘটনা না ঘটে সেদিকেও লক্ষ্য খানাকুল পুলিশের। বিধায়ককে গ্রেফতার করতে হবে, অন্যায় করে পার পাবে না, দাবি তৃণমূলের। শোনাবো ঘটনা প্রসঙ্গে তৃণমূল নেতা তথা আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, বিজেপি নেতা তথা আরামবাগ বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ এবং খানাকুল দুই ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিক এবং দীপেন মাইতি। খানাকুল এক ব্লক সভাপতি কি বললেন বিস্তারিত দেখুন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয়, কাজের সাংবাদিকতা।
সুশান্ত ঘোষ একটা অপদার্থ বিধায়ক, অকর্মণ্যের ঢেকি বিধায়ক।
আজকে বিক্ষোভটা নিয়ে বিধায়ক যে দাদাগিরি করেছে, আইন হাতে করেছে, আইনের মুখে, সেই নিয়ে আজ আমাদের বিক্ষোভ।
বিক্ষোভটা কি নিয়ে? আর একটা আরেকটা বিষয়,
অরিন্দম ভৌমিককে যে একজন ব্যবসায়ী টাকা পাবে তাকে মারধর করেছে, আইন হাতে করবে কেন?
আরেকটা।
নয়, গোটা ভারতবর্ষটা গোটা পৃথিবীর মানুষ জানে যে সুশান্ত ঘোষ কিভাবে দাদাগিরি করেছে। ও শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, যতই করুক। বাংলা এখন সব মমতা বন্দ্যোপাধ্যায় ঘাসের উপর জোড়াফুল চিহ্নে আমাদের আরামবাগে মিতালি বাগকে ভোট দেওয়ার জন্য কবে বিশে মে আসবে মানুষ উন্মুখ হয়ে আছে। নমস্কার। মিলে এই যে বিধায়ক সুশান্ত ঘোষ যে আইন হাতে তুলে নিয়েছে, এইটাই হচ্ছে আমাদের মেন আমাদের দাবি। সেই জন্য আমরা এখানে বিক্ষোভ আমরা বসেছি। তাই সেই সুশান্ত ঘোষ যে দাদাগিরি করেছে, যে আইন হাতে তুলে নিয়েছে, তার বিরুদ্ধে আমরা এখানে রাস্তায় আমরা বিক্ষোভ দেখাচ্ছি। এটা অন্যায় করেছে, কারণ উনি আইনসভার একজন সদস্য, আইন নিজে কোনোদিন কেউ হাতে করতে পারে না। ওরা পঞ্চায়েত সমিতি আছে, গ্রাম পঞ্চায়েত আছে, ওরা জল দিতে পারছে না বিভিন্ন জায়গায়। সেইটা কি করছে উনি, কি করেছেন যে একজন ব্যবসায়ী যার যে ওদের কাছে ফ্লেক্স করায়, যে প্যান্ডেল করায়, তার কাছে টাকা, সে টাকা পাবে, তা সে টাকা তাগাদা করেছে বলে সেই ব্যবসায়ীকে মারধর করেছে। তাই ওরা মিষ্টির দোকান থেকে আরম্ভ করে আনাজের দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় যে ব্যবসায়ীরা আছে তারা কেউ মুখ খুলতে পারে না যে ভদ্রলোক টাকা চেয়েছিল যে আপনাদের কাজ করেছি, ফ্লেক্সের কাজ করেছি, টাকা দিতে হবে, প্যান্ডেলের কাজ করেছি, টাকা দিতে হবে। সে টাকা না দিতে চাওয়ার জন্য তাকে মারধর করেছে। তাই এই যে মারধর করেছে, এর জন্য আমরা আমরা নক্কারজনক কাজ করেছে, তার বিরুদ্ধে আমরা আজকে অবস্থান রাস্তা বিক্ষোভে বসেছি। প্রশাসন আছে, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে। আজ আবার জুম্মাবাদ, আমরা সেই আমার আপনারা জানেন যে নামাজ হয়েছে, ঈদের নামাজ, সেই আমরা আর কিছুক্ষণ করবো আপনাদের সাংবাদিক বৈঠক করে আজ আমাদের আজকের যে বিক্ষোভ সমাবেশ, যে আমাদের খানাকুলের যে বিধায়ক যে সুশান্ত ঘোষ, তার দাদাগিরির বিরুদ্ধে, আইন হাতে করে নেওয়ার বিরুদ্ধে প্রশাসনের উপর আমাদের আস্থা আছে। প্রশাসন নিশ্চয় অভিযোগ করেছে, নিশ্চয় প্রশাসন আবার এখন নির্বাচন কমিশন আছে, নির্বাচন কমিশনের কাছেও আমরা আমরা আমাদের এই যে দাবিটা নিয়ে আমরা তুলে ধরবো, আমরা প্রশাসনের কাছেও আমরা করবো, কারণ এখন নির্বাচন কমিশনের মাধ্যমে এখন এ চলছে, আপনারা জানেন। আর নির্বাচন কমিশন মানে দিল্লির যে বিজেপি সরকার আছে তারা কিন্তু তাদেরকে নিয়ন্ত্রিত করছে। সমিতি আছে, ওদের গ্রাম পঞ্চায়েত আছে, এ কাজটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির মানুষ তাদেরকে ভোট দিয়েছে, তারা পালো ঝাঁটা কেন? ওদিকে দু হাজার একুশে যেমন যেভাবে মানুষ সেই ওদিকে সেই বঙ্গোপসাগরে ফেলে দিয়েছিল, ওরা বলেছিল যে আপনি পার দুশো পার, ওরা সাতাত্তর, তা থেকে সত্তর, এখন বলছে আপনি পার চারশো, এখন হবে একশো পঞ্চাশ। তাই এইগুলো ঢাকার জন্য ওরা এইভাবে বিভিন্ন জায়গায় করছে। মানুষ এখন ছাতা নয়, ওদিকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করছে। যতই করুক মানুষ কিন্তু খেপে গেছে। এই যে জনসভে শতবিনা বেলুড় হবে, ভারত আবার মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে শ্রেষ্ঠ আসন পাবে। তাই ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের খানাকুলে যে জল নেয় তার জন্য তার জন্য প্রশাসনিক ভাবে যেভাবে নিয়ম, আমাদের নেতৃত্বরা তারা তারা সেইভাবে তারা এসডিওর কাছে, পিএইচসির কাছে বিভিন্নভাবে তারা দরবার করছে। এটা করার কথা পঞ্চায়েত সমিতি, এমএলএ প্রধান, এটা হচ্ছে বিজেপি, ওরা চক্রান্ত করে এইভাবে ওরা একটাকে মুখটা ঘোরানোর চেষ্টা করছে। ওরা যতই ঘোরানোর চেষ্টা করুক, যেমন রাম মন্দির করেছিল সেটা যেমন জিরো হয়ে গেছে, ওরা যেমন ইলেকট্রিক বোর্ডে দেখেছেন যেমন জিরো হয়ে যাচ্ছে, তাই ওরা যত কৌশল করবে সেই কৌশল ওদের কিন্তু ওদের কিন্তু সেটা কিন্তু মিথ্যে বলে মিথ্যে চিহ্ন হয়ে যাবে।
এখন তৃণমূল কংগ্রেসের কাছে কোনো ইস্যু এজেন্ডা নেই, তাই এই বিষয়টাকে নিয়ে তারা থানায় নাটক করতে এসছে। এখন বিষয় হচ্ছে চোরের মায়ের বড় গলা বলে না, সব কটা তো সব চোর। যারা নিজেদের যারা মানুষের টাকা চুরি করে এখনো ঘুরে বেড়াচ্ছে সমাজের মধ্যে, তারা থানায় বিক্ষোভ দেখাতে এসছে। এদের লজ্জা পাওয়া উচিত। ভোটের আগে পরিচয় পাওয়ার চেষ্টা করছে। মানুষ বোঝে যে এই দীর্ঘ দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এরা কিভাবে মানুষকে শেষ করেছে। সুতরাং এই বিক্ষোভ, এই নাটকগুলো মানুষ বোঝে, পুলিশও এই উত্তরটা দিয়ে দেবে।
সুশান্ত ঘোষ একটা অপদার্থ বিধায়ক, অকর্মণ্যের ঢেকি বিধায়ক।
আজকে উন্নয়নের কাজ না করতে পেরে মানুষের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে, মানুষ এবং সমাজ এবং এলাকা থেকে বিচ্ছিন্ন হয়ে আজকে মাথা গরম করে আইন আইন সভার সদস্য হওয়া সত্ত্বেও প্রতি পদে পদে আইন ভাঙছে। আপনারা জানেন রাজাদির অরিন্দম অরিন্দম ভৌমিককে নিগ্রহ করেছে, অরিন্দম ভৌমিকের উপরে গায়ে হাত দিয়েছে। শুধু তাই নয়, প্রতিনিয়ত সাধারণ যারা ব্যবসাদার, সাধারণ যেন কর্মী, সাধারণ যেন সমর্থক, যারা সমাজের সাধারণ ভোটার, সাধারণ জনগণ, তাদেরকে প্রতিনিয়ত সুশান্ত ঘোষের নেতৃত্বে চমকানো হচ্ছে। মানুষ ওদের হাতে নিরাপদ নয়, সাধারণ ভোটার ওদের হাতে নিরাপদ নয়। এই যে জঙ্গলের রাজত্ব কায়েম করেছে এই সুশান্ত ঘোষের নেতৃত্বে, আমরা দেখছি প্রতিনিয়ত সুশান্ত ঘোষ সবাইকে চমকাচ্ছে। কেন কেন তুমি চমকাচ্ছ? মানুষ তোমাকে নির্বাচিত করেছে, তুমি আইনসভার সদস্য, তুমি সাধারণ মানুষের উপরে গায়ে হাত দিচ্ছ কেন? খানাকুলবাসী গর্জে উঠছে। প্রতিনিয়ত খানাকুলবাসীদেরকে অত্যাচারিত হচ্ছে। তাই
একদম আপনি দেখতেই পাচ্ছেন একটা বিধায়ক, সে জনগণের সমর্থনে নির্বাচিত বিধায়ক, বিধায়ক বলে অপদার্থ বিধায়ক, অপদার্থ লম্পট অশিক্ষিত বিধায়ক একটা ব্যবসায়ীকে প্রকাশ্যে রাস্তায় মারধর করছে এবং তার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছে। তিনি বক্তব্য দিচ্ছেন যে ওটা আমি মারিনি। তাহলে এর মতো মিথ্যেবাদী, চরিত্রহীন, অপদার্থ বিধায়ক এর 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 কি আশা করা যায়? শোভনীয় না। এটা এমএলএ কে বাঁচানোর জন্য অ্যাকচুয়ালি চোরেদের চুরি ধরা পড়ে গেছে। অ্যাকচুয়ালি সামনে ইলেকশন চলছে, ইলেকশন ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে আমাদের কুড়ি মে ইলেকশন। সেইখান থেকে ওদের হয়তো ফান্ড কম পড়েছে, কাটমানি আদায় গিয়েছিল, সেখান থেকে বর্ষা হয়ে ওখানে ব্যবসায়ীকে মারধর করছে। অ্যাকচুয়ালি দেখবেন আনাচে কানাচে খবর নিন, এই বিধায়ক চারধারে ফেরিঘাট থেকে তোলা তুলে বেড়াচ্ছে। কত প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিয়েছিল, আমরা ফেরিঘাট ফ্রি করে দেবো, আমরা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে তিন হাজার টাকা দেবো। একটাও প্রতিশ্রুতি এই জুমলাবাজ সরকার, অপদার্থ অশিক্ষিত বিধায়ক, এর থেকে এর এর থেকে আশা করা যায় না। তাই আমি খানাকুলের মানুষকে বলবো, এবারে মারতে গেলে ঝাঁটা জুতো যা পাবেন নিয়ে প্রতিরোধ করুন।
কোথাও কি মনে হচ্ছে যে ভোটের ক্ষেত্রে তৃণমূলের ক্ষেত্রে একটু সক্রিয় হবে?
দেখুন, তৃণমূল বরাবরই সক্রিয়। আমাদের কিছু নিজেদের ভুলের জন্য আমরা পঞ্চায়েত সমিতি হারিয়েছি, আমরা সেটা শুধরে নিয়ে আগামী লোকসভার কুড়ি তারিখে মানুষ বিপুলভাবে আশীর্বাদ করবে, এইটুকুই আশা আমাদের।
আপনার নাম?
আমার নাম রমেন প্রামাণিক, আমি খানাকুল দুই ব্লকের ব্লক সভাপতি।
দেখুন, বর্তমান যা সিচুয়েশন চলছে, বিজেপির বিধায়ক উনি বোধহয় খুব সম্ভবত ভয় খেয়ে গিয়েছেন যে নির্বাচনকে সামনে নির্বাচন পরিস্থিতি এমন একটা দিকে পৌঁছে গিয়েছে যে কোনো একটা ইস্যু তৈরি করার চেষ্টা চালাচ্ছিল, কিন্তু বিধায়ক নিজে হাতে ব্যবসাদারকে মারছে। এর আগে শুনেছি মাংসের দোকানে মাংস নিয়ে টাকা দেয়নি, কেএফসির দোকানে টাকা দেয়নি, আচ্ছা আপনার মুরগি মাংস কিনেছে তাকে টাকা দেয়নি। এর জন্য একবার <clears throat> media ফিডিয়া ডেকে হয়েছিল, বিষয়টা তুলেছিল, কিন্তু তার কোনো স্টেপ নেয়নি বা উনি মিডিয়া কনফারেন্স করে বলতে পারেনি যে আমার বিরুদ্ধে মিথ্যে কথা বলা হচ্ছে, যারা বলছে সব মিথ্যে কথা বলছে, আমি প্রত্যেককেই টাকা দিয়েছি। তার মানে ওর চরিত্রটাই খারাপ। ও বিভিন্ন জায়গায় দেখবেন টাওয়ার লোকেশন দেখবেন, বেশিরভাগটা দেখবেন ওই মেদিনীপুরের দিকে ওর টাওয়ার লোকেশন পাওয়া যায়, যখন তখন দেখবেন। যখন এখানে আমাদের মানে তৃণমূলের মানুষ, তৃণমূল যখন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কোনো কর্মসূচি করছে, ওনাকে টাওয়ার লোকেশনে ধরবেন, উনি পশ্চিম মেদিনীপুরে কোনো জায়গায় থাকেন। তবে উনি যে এই যে এই যে সাধারণ মানুষকে একটা ব্যবসাদার টাকা চাইতে যাওয়া নিয়ে তাকে মারধর করলেন, উনি বলছেন আমি মারধর করি না, এবং উনি খারাপ কিছু বক্তব্যও দিয়েছে যে তৃণমূলের আরও কিছু লোককে মারা দরকার। হ্যাঁ, তো আমি বলি যে উনি যে কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন, তাহলে ওনার চরিত্র যদি একটা বিধায়কের চরিত্র যদি এরকম হয়, তাহলে ওদের সাধারণ কর্মীদের চরিত্র কীরকম হতে পারে? একটা জায়গায় চার পাঁচটা লবি ওরা, এ যদি বলে যে আমি এটা করতে যাচ্ছি, ও বলছে না ওটা বাধা দাও। মানে এমএলএর সঙ্গে তো এখন এমএলএ তো এক ঘরে হয়ে গিয়েছে কন্ট্রাক্টর, শুধুমাত্র ওনার পদটা আছে বলে উনি এখনো টিকে আছে। যেদিন ও পদচ্যুত হয়ে যাবেন, ওকে সাধারণ মানুষই বুঝিয়ে দেবে যে তুমি তো সাধারণ মানুষের কি উপকার করেছো। ওনাকে ওই সিসিটিভি যেমন দেখতে পাচ্ছেন ও সাধারণ লোককে মারছে, ওরকম সিসিটিভিতে দেখতে পাবেন সাধারণ মানুষ বিজেপির এমএলএর বিরুদ্ধে কি করছে, শুধু ক্ষমতাটা চলে গেলে।
আপনার নাম?
আমার নাম দীপেন মাইতি, খানাকুল এক নম্বর ব্লক সভাপতি।
মারা হলো কেন? সুশান্ত ঘোষ জবাব দে। ব্যবসাদারকে মারা হচ্ছে কেন? বিধায়ক জবাব দে। নিরীহ ব্যবসাদারকে রাজাটিতে মারা হলো কেন? সুশান্ত ঘোষ জবাব দে। আরে জবাব দেওয়ার দাবিতে আজকের কত সবাই দলে দলে যোগ দে।
নিজেদের ব্যর্থতা ঢাকতে সাধারণ তাদের গায়ে হাত দেওয়া হচ্ছে কেন? খুনি বিধায়ক সুশান্ত ঘোষ জবাব দাও। সুশান্ত ঘোষের গুন্ডামি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতে বিজেপি থাকা সত্ত্বেও তাদের ব্যর্থতা ঢাকার জন্য ব্যবসাদারকে মারা হলো কেন? বিজেপি জবাব দাও। বিধায়কের গুন্ডাগিরি মানছি না, মানবো না।